ও বন্ধু, আমাদের প্রত্যেকটা পলকে পলকে গুনাহ রইল, আমরা প্রত্যেকটা কদমে কদমে গুনাহ করি। আমরা আরেকজনের দিকে তাকাই, বেগানা নারীর দিকে তাকাই, চোখের গুনাহ করি। আমরা পায়ে হাঁটিয়া হাঁটিয়া যায়া অন্যের গীবত করি, অন্যের শিকায়াত করি, অন্যের পরনিন্দা করি, এই জবান দ্বারা গুনাহ করি। আমাদের জীবন গুনায় গুনায় ভরপুর। এই জীবনে এমন কোন গুনাহ বাদ নাই আমরা করি না। রাতের নিস্তব্ধতায় এমন এমন গুনাহ করি রে, যদি দুনিয়ার কোনো মানুষ জানতো রে, আমাদেরকে সমাজে ভালো মানুষ বলে পরিচয় দিত না, তারা আমাদেরকে সমাজ থেকে লাথি মারিয়া বাহির কইরা দিত। এমন এমন গুনাহ আমাদের রয়েছে। ও বন্ধুরে, এই জন্য গুনাহ হইবার পর আমাদের প্রত্যেকের কি করা প্রয়োজন, কি করা দরকার? আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ জানায়া দেয়, ও বান্দারে, ও আমার বান্দা, গুনাহ হইছে পরে কি হইল? গুনাহ হইবার পরে যদি তুমি তাওবা করতে পারো, আর এই তাওবার মধ্যে রয়েছে তোমার জন্য কল্যাণ মঙ্গল ভালো। যদি তুমি তাওবা করতে পারো রে, তাইলে তুমি কল্যাণ অবলম্বন করলা, ভালো পথ অবলম্বন করলা। ও বন্ধুরে, আমরা এমন কোন গুনাহ বাদ নাই করি না। আমরা গুনাহ করবার পর কি করা প্রয়োজন? রাসূল আমার আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর নবী তার জবান মোবারক দ্বারা জানায়া দেয়, নবী জানায়া দেয়, আমরা জানি নবীদের কোনো গুনাহ নাই। আল আম্বিয়াউ মাসুমুন ক্বাবলান নবুওয়াতি বা'দান নবুওয়া, প্রত্যেকটা নবী রাসূল তারা নবুয়তের আগেও তাদের কোনো গুনাহ নাই, নবী হওয়ার পরেও তাদের কোনো গুনাহ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী আমাদেরকে যেই পথ এবং মত অবলম্বন করতে বলল, রাসূল আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর নবী জানায়া দেয়, যে হাদিসটি ইমাম নববী রহিমাহুল্লাহ তার রিয়াজুস সালিহিন প্রথম খণ্ডের মধ্যে তিনি হাদিস কোট করেছেন, ইয়াকুলু ওয়াল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতারা মিন সাবঈনা মাররাতা। রাসূল ওই আল্লাহর শপথ খায়া আমার নবী বলতেছে, ওয়াল্লাহি, সেই মহান পবিত্র সে পরওয়ারদিগারের শপথ, সেই মালিকের কসমকে আমি রাসূল বলতেছি, আমি নবী দৈনিক সত্তর বারের অধিক আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করি। এটার কারণ হইল নবীদের কোনো গুনাহ নাই, গুনাহ না থাকার পরেও আল্লাহর নবী তাওবা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ও বন্ধুরে, আল্লাহর নবী তার উম্মতদেরকে তাওবা শিক্ষা দিতেছে। নবীর গুনাহ নাই, তারপরে রাসূল প্রতিদিন দৈনিক সত্তর বারের অধিক আল্লাহর কাছে তাওবা করে। এইটা করার কারণ হইল শুধুমাত্র একটাই, কেবলমাত্র একটাই, সেটা হইল তার উম্মত গুনাহ করবার পর গুনাহ যখন হইয়া যাইবে রে, তারা যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়, তারা যেন মালিকের রহমত থেকে নৈরাশ না হয়। গুনাহ হওয়ার পরে যেন তারা তাওবা করিয়া অনুতপ্ত হইয়া আল্লাহর রাস্তায় যাতে ফিরিয়ে আসে। আমার রাসূল তার উম্মতদেরকে তাওবার শিক্ষা দিয়েছে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত গুনাহ হইবার পর হতাশ হওয়ার প্রয়োজন নাই। আমাদের গুনাহ যত বড়, মহান পরওয়ারদিগারের ক্ষমা তার চাইতে বহু বহু গুণ বড়। এজন্য গুনাহ হওয়ার পর গুনার উপর ইস্তেকামাত অবিচল অটল না থাকিয়া শুধুমাত্র আল্লাহর কাছে যদি তাওবা করবার মতো করতে পারেন, দুনিয়াতে কল্যাণ, আখিরাতে তো কল্যাণ আছেই। এজন্য গুনাহ হইবার পর মালিকের কাছে তাওবা করতে হবে।